উদ্যোগ কিসের জন্য এই সেবাশ্রম?
লোক মানে আজকে ধরুন বিগত 50 দিন প্রায় হয়ে গেল যে হারে বৃষ্টি গোটা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে, সেখানে মানুষের এখন স্বাস্থ্য নিয়ে প্রত্যেকেই একটা হয় জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন পেটের প্রবলেম, গা হাতের যন্ত্রণা, এগুলো তো আছেই। তাছাড়াও ধরুন অনেকে অনেক মানে দুষ্ট রোগে ভুগছে। তো সেই ব্যাপারটাই মানে এলাকায় কাজ করতে যে চোখে পড়লো, তো দেখলাম এইটাই হচ্ছে অ্যাকচুয়াল সময় হচ্ছে মানুষের যে পরিষেবা দেয়া। তো এটা আমি শুধু আমার ওয়ার্ডের ইয়ে রাখিনি, মানে সীমিত রাখিনি, এটা গোটা বর্ধমানেই টোটো প্রচার করা হয়েছে আমাদের 35টা ওয়ার্ডে, যার শুভ সূচনা আজকে থেকে শুরু হলো। সকাল 10টা থেকে ক্যাম্প শুরু হয়ে গেছে, বৈকাল 4টে পর্যন্ত, 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এটা চলবে
কি কি রোগের মূলত চিকিৎসা করা হয়?
সমস্ত কিছু। এবং যেটা এখানে হবে না তার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে আছে, আমরা নিয়ে গিয়ে বাইরে সেটা করাবো, সেটা আমাদের নিজস্ব উদ্যোগে করাবো, সেটা ফ্রি হোক, সেটা আমার নিজস্ব উদ্যোগে হোক, সেটা স্বাস্থ্যসাথী কার্ডে হোক, এনি how any cost.
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওষুধ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, আপনারা দেখে নিন। আমরা মানে এখানে কোনো পয়সার ব্যাপার নাই, মানুষকে সুস্থ রাখা, মানুষকে ভালো রাখা, এটাই মেন উদ্দেশ্য। আমাদের দল একথাই সারা বছর আমাদের নেত্রী বলে আসছেন যে মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন কাজ। আমরা শুধু ভোটের সময় ভোট চাইতে যাই না, আমরা সারা বছরই মানুষের পাশে থাকি এবং থাকবো এবং আছি।
এই 2 তারিখ থেকে 7 তারিখ অবধি যে ক্যাম্পটা হচ্ছে, এই ক্যাম্পে আজকে শুভ সূচনা। তো এই ক্যাম্পে প্রতিদিন কতজন মানুষ পরিষেবা পাবে?
দেখুন, সেটা তো আমি বলতে পারবো না। এই যেমন এখন পর্যন্ত আমার কানে যা খবর আছে, আমি সকাল 9টা থেকে এখানে আছি, 10টা থেকে ক্যাম্প শুরু হয়েছে এবং এখনো আজকে প্রথম দিন বলে এখনো সব ডাক্তারবাবুরা আসছে।
আশা করি 500 জন।
তো মোটামুটি ধরুন এখন পর্যন্ত 100 পেরিয়ে গেছে। তার মানে এবার যত দিন যাবে বাড়বে, মানুষের প্রচারটাও বাড়বে।
শুধু কি এটা 22 নম্বর ওয়ার্ডের না গোটা বর্ধমান শহরে?
না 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 না, আমি বললাম তো এটা কোনো 22, 23, 24 এসব নয়, এটা টোটাল ব্যাপারটা আছে।
আপনার নাম?
আমার নাম নাড়ুগোপাল ভকত, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
সেবাশ্রম কি বলবেন?
22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলার নাড়ুগোপাল ভকতের উদ্যোগে সেবাশ্রম যে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের শুরু হচ্ছে আজকে থেকে, 6 দিন ধরে এই স্বাস্থ্য শিবির চলবে এবং ওষুধ থেকে শুরু করে সবকিছু দেওয়া হবে। এটা একটা ভালো উদ্যম, ভালো উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, সমস্ত কিছু টেস্টও করা হবে। 6 দিন ধরে করা হয়েছে, কারণ এটা তো একটা বিরাট ব্যবস্থা। সারা জায়গায় যেহেতু কাল পর্যন্ত প্রচন্ড বৃষ্টি ছিল, সেইভাবে মানুষের কাছে প্রচার হয় নাই। আজ থেকে হবে, যেহেতু আজকে এই শিবিরের উদ্বোধন হচ্ছে। আমি এসেছি, আমাদের বিশিষ্ট সমাজসেবী বর্ধমানের সনত কুমার নন্দী রয়েছে, আমাদের এক ঝাঁক কাউন্সিলর যারা সবাই এসেছে, আরো বিশিষ্ট মানুষজনের আসছে। এই শিবির এখন উদ্বোধন হবে। আমরা মনে করি মানুষের স্বার্থে মানুষের পাশে থাকার জন্য যে চিন্তা ভাবনা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতিটি মানুষকে দেখিয়েছে, তার আদেশকে নিয়েই, তার চিন্তা ভাবনাকে নিয়েই আমাদের দলের কাউন্সিলররা চেষ্টা করছে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পাশে যাতে কাজ করতে পারে। সেই কাজ করার উদ্দেশ্যেই আমাদের 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি 6 দিন ধরে এই সেবাশ্রম স্বাস্থ্য পরীক্ষার শিবির তিনি চালু করেছেন।
কর্মসূচি করা হচ্ছে?
আজকে আমরা একটা সেবাশ্রম বলে একটা সেবামূলক কাজের আজকে উদ্বোধন করলাম। এটা বর্ধমানের প্রত্যেকটি ওয়ার্ড এবং প্রত্যেকটি মানুষের জন্য এটা প্রযোজ্য। শুধু 22 নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর বলে 22 নম্বর নেই এটা তা নয়, আমাদের প্রচার গাড়ি সব এলাকাতে গত 3-4 দিন থেকে ঘুরছে। তো আজকে আমার তার সূচনা হলো। সেই সূচনা মাননীয় বিধায়ক, আমার বর্ধমানের রাজনীতি অভিভাবক খোকন দাসের হাত দিয়ে উদ্বোধন করলাম। বিশিষ্ট সমাজসেবীরা সবাই ছিলেন, বিশিষ্ট কাউন্সিলররা ছিলেন। রবীন্দ্রনাথ চ্যাটার্জি খুবই শরীর খারাপ, মানে ওনার খুব পেটের প্রবলেম হচ্ছে বলে উনি আমাকে সকালে ফোন করে জানালেন আমি এই 6 দিনের মধ্যে একদিন যাব। ওনার তো বয়স হয়েছে, তো উনি আসবেন, কিন্তু আমি মানুষের পরিষেবা 10টা থেকেই শুরু করে দিয়েছি। এখন তার একটা মানে আনুষ্ঠানিক সূচনা হিসাবে আমরা বিধায়কের হাত ধরে করলাম। আগামীতে আরও আমাদের আজকে যে যে নার্সিংহোম এবং ডায়াগনস্টিকগুলো আছে, এরা প্রত্যেক দুদিন অন্তর করে চেঞ্জ হতে থাকবে। লাস্টে কলকাতার অ্যামরির সঙ্গে কথা হচ্ছে, লাস্ট দুদিন শরণ্যা হসপিটাল দুদিন, লায়ন্স ক্লাব আসছে, রোটারি ক্লাব আসবে, এবং সবাইকে নিয়ে আমরা পুরো বিষয়টা করব। এবং প্রত্যেকের সহযোগিতা আমি চাইছি, প্রত্যেকের মতামত চাইছি। যদি কোনো ভুল দোষ থাকে আমাকে একটু ধরিয়ে দেওয়া হোক, সেটাকে আমি রেক্টিফিকেশন করে আবার ধরুন আগামী এখনও 5 দিন চলবে। আমি চাই মানুষের কাছে প্রপার পরিষেবাটা পৌঁছানো, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। আমাদের জননেত্রী, আমাদের দলনেত্রী যে কথা বলে যে সারা বছর আমরা মানুষের সঙ্গে থাকার জন্য, আমরা শুধু ভোটের সময় মানুষের কাছে ভোট চাইতে যাই না, আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন কাজে, আজকে জানেন আলমগঞ্জের তেজগঞ্জের উন্নয়ন নিয়ে আমি আজ, আমার শরীর খারাপ ছিল বেশ কিছুদিন যাবৎ, তারপরে আমি শরীর ভালো হতে আমি বিবেকানন্দ মূর্তি উদ্বোধন করেছি তেজগঞ্জে। আলমগঞ্জে গেট হচ্ছে এবং শ্রী চৈতন্যদেবের মূর্তি হবে, রাস্তায় পুরো স্ট্রিট লাইট লাগবে, রাস্তা সংস্কার প্রায় শেষের মুখে, যাতে পুজো পর্যন্ত মানুষ যেন কোনো অসুবিধা না হয়। কারণ আমি তো আর পুরো রাস্তা করতে পারবো না, তবে যেখানে যা খানাখন্দ ছিল মোটামুটি একটা জায়গায় এনে দেবো।
এই স্বাস্থ্য শিবিরে মানুষ কি কি পরিষেবা পাবে?
স্বাস্থ্য শিবিরে এখানে প্রথম হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করাতে হবে, তাতে আধার কার্ড দিতে হবে।
মনে ফোনটা একটু পেছন ঢুকে যাচ্ছে।
রেজিস্ট্রেশন করানোর পরে আপনার পুরো একদম এখানে একটা চেক আপ আছে, যেটা ওয়েট, প্রেশার সব কিছু চেক হওয়ার পর ডাক্তারবাবু আছে, যে ডিপার্টমেন্টের ডাক্তারবাবু সেসব ডাক্তারবাবু আছে বিভিন্ন ডিপার্টমেন্টে, তারা দেখার পর যদি মনে করে এই এই টেস্টগুলো দরকার, তার জন্য ভেতরে রুম রেডি আছে। যদি দেখা যায় এখানে যেমন ধরুন আলট্রাসোনোগ্রাফি বা স্ক্যান এগুলোতে ইসিজি এখানে হবে, তো সেগুলোর জন্য আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে বাইরে, একটা নয় দুটো অ্যাম্বুলেন্স রেডি আছে, আমরা নিয়ে গিয়ে দেনেন দেওয়ার করাবো এবং সেটা কোনো পয়সা লাগবে না।
প্রথম দিন মোটামুটি কত মানুষের?
এখন পর্যন্ত আমার মনে হচ্ছে 150 ক্রস করে গেল। এখন তো জাস্ট আজকে শুরু হলো, তবে এটা আরও বাড়তে থাকবে, এটা আমার আশা।
ঠিক আছে, আপনার ঠিক।
সবাই ভালো থাকবেন এবং একটু যদি কোনো মতামত থাকে আপনারাও সাংবাদিক হিসাবে দেবেন, কারণ হচ্ছে কাজ করতে গেলে ভুল হয়, আমিও মানুষ, আমারও ভুল হতে পারে, সেটাকে সমালোচনা না করে আমাকে একটু যুক্তি দিন, যেন আমি আমাদের নেত্রী বা আমাদের যুবরাজের যেন নির্দেশে আমরা যেন বর্ধমান শহরকে ভালো রাখতে পারি, এরই একটা উদ্দেশ্য। কারণ হচ্ছে আমাদের বিধায়ক একটা কথাই বলে, যার সঙ্গে মানুষ আছে সেই হচ্ছে নেতা। আমি চাই যে মানুষকে সঙ্গে নিয়ে চলতে। আমরা তো সামান্য একটা কাউন্সিলর, একটা এলাকা চালানোর মতন আমাদের যোগ্যতা, কিন্তু তাও নিজে থেকে যতটা পারি আমি মানুষকে, আপনারা জানেন ভোটের আগে থেকে আমি পরিষেবা দিই 19 সাল থেকে, কোভিডের সময় থেকে। আমি তো তখন জানতাম না যে 22 নম্বরে আমাকে এখানে প্রার্থী করা হবে, কিন্তু আমি চাই যে মানুষের সঙ্গে যতদিন আমার এই জীবন দশা থাকবে এবং দলনেত্রী আমাকে দলের একটা জায়গা দেবে, আমি কিন্তু কাজ করে যাব। আমার নাম নাড়ুগোপাল ভকত, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।